তো বন্ধুরা, হায়দ্রাবাদকে পুনরায় চুপ করিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, হায়দ্রাবাদকে পুনরায় চুপ করিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স। তো বন্ধুরা, আজকের ম্যাচে বোঝা গেছে যে কলকাতা নাইট রাইডার্স একটা চ্যাম্পিয়ন দল। আজকের ম্যাচেই বোঝা গেছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বন্ধুরা। তো আজকে প্রথম থেকেই যদিও টস হায়দ্রাবাদ জেতে এবং হায়দ্রাবাদ কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যেটা যে কোনো টিমই এখানে টস জিতে কিন্তু সেই বোলিংয়ের সিদ্ধান্তই নিত এবং হায়দ্রাবাদ সেটা নেয়। কিন্তু কলকাতা বন্ধুরা, আমি বলবো যে কলকাতা এখানে দারুণ খেলেছে, কারণ বিগত ম্যাচ আমরা দেখেছি যে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচে কিন্তু পরপর ব্যাটিং যে ফ্লপ হয়ে যাচ্ছিল, আমরা প্রচুর পরিমাণ ক্রিটিসাইজ করেছিলাম। কিন্তু ওই ম্যাচে আমি বলেছিলাম যে কলকাতা যদি ধরে খেলে তাহলে কিন্তু ভালো খেলবে। আর এখানে দেখুন যে কলকাতার কিন্তু ওপেনার দুটো প্রথম দিকে পড়ে যায়, 16 রানে কিন্তু 2 উইকেট হয়ে যায়। এবং তারপরে বন্ধুরা এই অঙ্কৃশ রঘুবংশী এবং আজিঙ্ক্য রাহানে অসাধারণ একটা জড়ি করেন, অর্থাৎ ওনারা কিন্তু টিকে খেলেছেন। গত ম্যাচে কিন্তু আজিঙ্ক্য রাহানে 6-4 বেশি মারতে গিয়েছিলেন, হ্যাঁ এই ম্যাচেও তিনি দুর্দান্ত খেলেছেন, তিনি কিন্তু 4টে 6 মেরেছেন। আর অঙ্কৃশ রঘুবংশীও কিন্তু 2টো 6 3টে 6 এরকম সামথিং কিছু মেরেছেন। আর দেখুন অঙ্কৃশ রঘুবংশী কিন্তু 32 বলে 50 করেছেন, অর্থাৎ অঙ্কৃশ রঘুবংশী এই ম্যাচে দারুণ একটা পারফরমেন্স করেছেন, যেটা গত ম্যাচে হয়তো তিনি শুরু পেলেও গত ম্যাচে কিন্তু সেটা কমপ্লিট করতে পারেননি তিনি, কিন্তু এই ম্যাচে উনি কমপ্লিট করে দেখিয়েছেন কলকাতা নাইট রাইডার্সকে। আর বন্ধুরা দেখুন, আজিঙ্ক্য রাহানে আর অঙ্কৃশ রঘুবংশী একটা কঠিন পরিস্থিতি কিন্তু টিকেছিল, অর্থাৎ ওখানে কিন্তু কলকাতার জন্য যদি আরেকটা উইকেট পড়তো তাহলে কিন্তু কলকাতার বন্ধুরা পুনরায় কিন্তু ওরকম আবার চাপে চলে আসতো বা কলকাতার জন্য একটা খারাপ দিকে চলে আসতো, এটা কিন্তু মনে হয়েছিল। কিন্তু কলকাতা ওখানে টিকে ছিল। অর্থাৎ আমি গত ম্যাচে বলেছিলাম যে আপনারা টাইম নিন, আপনারা 250-র দিকে টার্গেট না, আপনাদের টার্গেট হবে 160 থেকে 70, কারণ এই ম্যাচটা এই পিচে কিন্তু স্পিন পিচ ছিল এবং এটা বোলিং ফ্রেন্ডলি কিন্তু অনেকটাই পিচ ছিল ইডেন গার্ডেনের এই পিচটা, এই আজকের ম্যাচের পিচটা। অর্থাৎ আপনারা যদি এখানে টিকে খেলেন তাহলে ভালো খেলবেন। আর আমি বলেছিলাম সেটা যে আপনারা 200 250 না, আপনারা 170-এর টার্গেট নেন, তাহলে কিন্তু আপনারা 200 করতে পারবেন। আর সেই ঠিক কিন্তু সেইভাবে কলকাতা নাইট রাইডার্স খেললো। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখানে প্রথম দিকে ধরে খেলেছে, এখানে যে এমন না যে প্রথম দিক থেকে মারা শুরু করেছে এরকম না, টিকে খেলেছে, সিঙ্গেল ডবল নিয়েছে এবং তারপরে কিন্তু 4-6 কিন্তু মেরেছে কলকাতা নাইট রাইডার্স। এখানে যদি দেখি অঙ্কৃশ রঘুবংশ রাহানের পরে কিন্তু আসেন হচ্ছে ওখানে ভেঙ্কটেশ আয়ার, যে ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কিন্তু গত ম্যাচে প্রচুর পরিমাণ ট্রোল হয়েছেন এবং তার আগের ম্যাচেও ট্রোল হয়েছেন তিনি প্রচুর পরিমাণে, এবং সবাই বলছিলেন যে প্রাইস প্রাইস প্রাইস। আমি বলেছিলাম যে যদি ভেঙ্কটেশ আয়ার টিকে খেলেন তাহলে ভেঙ্কটেশ আয়ার কিন্তু একজন ভালো প্লেয়ার, তার হাতে কিন্তু রেঞ্জ আছে। আমি কিন্তু বলেছিলাম বন্ধুরা গত ম্যাচে, আর ঠিক তিনি প্রমাণ করে দিলেন যে তিনি কোন লেভেলে প্লেয়ার, তিনি কিন্তু 7টা 4 এবং 3টে 6 মারেন এবং দুর্দান্ত 65-63 রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। ওখানে কিন্তু এমন না যে প্রথম থেকেই তিনি করছিলেন, তিনি কিন্তু প্রথম থেকে ওই যে টিকে খেলেন। আমি বারবার করে বলেছিলাম যে আপনি টিকে খেলুন, আপনার হাতে রেঞ্জ আছে, আপনি পরে রান করতে অবশ্যই পারবেন। ওখানে কিন্তু তিনি তাই করেছেন, তিনি কিন্তু প্রথম দিকে ধরে খেলেছেন, অর্থাৎ তিনি প্রথম দিকে কিন্তু রানার আপ বল খেলেছেন এবং তারপরেই 10-12 বলেই একদম কিন্তু দুর্দান্ত ঝড় তুলে দিয়েছেন একদম ইডেন গার্ডেন্সে কিন্তু বন্ধুরা। আর এবং তার সঙ্গে সাথ দিয়েছেন কিন্তু আমাদের rinkusingh বন্ধুরা। rinkusingh কিন্তু এখানে 30 রানের একটি ভালো ইনিংস খেলেন আমি বলবো, কারণ তিনি rinkusingh কিন্তু বর্তমানে তেমন ভালো ফর্মে নেই। আর আমরা বলেছিলাম যে আপনি যদি ধরে খেলেন তাহলে আপনি কিন্তু ভালো খেলতে পারবেন এবং সেইভাবেই কিন্তু আজকের ম্যাচে কিন্তু ধরে খেলেছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা। আর একটা কথা যে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা কিন্তু এখানে একটা গেম প্ল্যান কিন্তু আজকে দেখা গেছে যে আমরা ভাই 250 করতে এসেছি, কারণ এটা 250-র পিচ ছিল না, এটা 200-র পিচই ছিল এবং সেইভাবে কলকাতা কিন্তু 180 থেকে 85 রানের কিন্তু টার্গেট দেবে বলে এসেছিল এবং সেটা কিন্তু তারা সেইভাবে এগোয় বলে তারা কিন্তু 200 রান কিন্তু অর্জিত করতে পারে এবং এইভাবেই কিন্তু অসাধারণ একটি ইনিংস কিন্তু খেলে কলকাতা নাইট রাইডার্স। এবং বন্ধুরা তারপর কিন্তু বোলিংয়ে আসে কলকাতা নাইট রাইডার্স, অর্থাৎ srh কিন্তু এখানে ব্যাট ধরতে আসে এবং অসাধারণ অসাধারণ বল করেন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বলাররা বন্ধুরা। আজকে একটা প্ল্যান করতে দেখা গেছে কলকাতা নাইট রাইডার্সের বোলারদের, এখানে কিন্তু অনেকটা প্রশংসা করতে হয় ভারত অরুণকে, কারণ কলকাতা নাইট রাইডার্সের ভারত অরুণ হচ্ছে বোলিং কোচ এবং তিনি কিন্তু তাদের বোলারকে কিন্তু একটা মানে প্ল্যান যে কোন ব্যাটারকে কোন জায়গায় বল করতে হবে সেই পুরো কিন্তু পরিকল্পনা করেই আজকে কিন্তু মাঠে দেখা গেছে কলকাতা নাইট রাইডার্সের বোলারদের বন্ধুরা। এখানে আপনি vaibhabaarora দুর্দান্ত দুর্দান্ত বোলিং কিন্তু করেছেন উনি। প্রথম দিকে দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন পাওয়ার প্লেতে। হ্যাঁ ঠিক শুনছেন, travishead মতন গুরুত্বপূর্ণ উইকেটটা তিনি তুলে নেন, অসাধারণ অসাধারণ কিন্তু travishead আর ishankisan উইকেটটা তিনি তুলে নেন, অসাধারণ অসাধারণ ওখানে। এবং তার সঙ্গে কিন্তু সাথ দিয়েছেন আমাদের harshitrana বন্ধুরা। harshitrana একটি গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু তুলে নেন abhishek sharma। আর এইভাবেই কিন্তু 9 রানে, ঠিক শুনছেন, 9 রানে 3 উইকেট পড়ে গেছিলো, অর্থাৎ 9 রানেই কিন্তু কোমর ভেঙে গেছিলো সানরাইজার্স হায়দ্রাবাদের বন্ধুরা। এবং তারপরে কিন্তু নীতিশ কুমার রেড্ডি আউট হয়ে যান। তারপরে কিন্তু কমান্ডো ম্যান্ডিসের হাতে, রাসেলের হাতে যদি কমান্ডো ম্যান্ডিসের একটি জীবনদান মেলে, কিন্তু তিনি হয়তো চেষ্টা করলেও দুটো তিনটে ছয় মারলেও তিনি কিন্তু তেমন কিছু করতে পারেননি। তিনিও পরবর্তীকালে কিন্তু একটা ছয় মারতে যান, তিনিও কিন্তু আউট হয়ে যান অনুকূল রায়ের হাতে এবং sunilnarine কিন্তু উইকেটটা তুলে নেন। এবং তারপরে কিন্তু আসেন হচ্ছে আমাদের সবথেকে বড় ভয় যিনি ছিলেন তিনি হচ্ছে হেনরিক ক্লাসেন বন্ধুরা। এই প্লেয়ারটা যদি টিকে থাকতেন তাহলে হয়তো কলকাতার পুনরায় কিন্তু হার এর স্বাদ কিন্তু চাখতে হতো বন্ধুরা এখানে। কারণ আমরা সবাই জানি হেনরিক ক্লাসেন কোন লেভেলের প্লেয়ার, উনি কোনথা থেকে একা দমে কিন্তু ম্যাচ ঘোরাতে পারেন, সেটা আমরা দেখেছি যে টি20 ওয়ার্ল্ড কাপেই হোক না কেন এবং গত বছরই হায়দ্রাবাদের হয়ে তিনি কলকাতার বিপক্ষে কলকাতাতে যেভাবে খেলেছেন, তো আমাদের একটা ভয় তো সবারই থাকে যে হেনরিক ক্লাসেন যদি টিকে থাকেন তাহলে হায়দ্রাবাদ একদম মানে জিতেই যাবে যদি একদম লাস্ট পর্যন্ত যদি টিকে থাকে বন্ধুরা, কারণ হেনরিক ক্লাসেন একটা আলাদা শৈলীর কিন্তু প্লেয়ার উনি। যদিও ওখানে কিন্তু হেনরিক ক্লাসেন দুটো কিন্তু গুরুত্বপূর্ণ ছয় মারেন, তাও দুটো পরপর ছয় মারেন আমাদের সুনীল নারিনকে। হ্যাঁ, ঠিক শুনছেন বন্ধুরা, সুনীল নারিনকে কিন্তু দুটো পরপর ছয় মারেন এবং তারপরেই কিন্তু আশ্চর্যজনকভাবে সুনীল নারিনই কিন্তু তাকে আবার আউট করে দেন। অর্থাৎ একটা ক্যাচ কিন্তু কুইন্টন ডিককের হাতে যায়, শুধু ডিকক একটু শুনতে পেয়েছিলেন, তাও তিনি আত্মবিশ্বাসী ছিলেন না এবং বলার বলেন আপনি আম্পায়ার বলেন এবং আজিঙ্ক্য রাহানে বলেন, কেউই শুনতে পারেননি ওখানে, শুধু তাই রিভিউটা নেয়নি। যদিও রিভিউ নিত তাহলে কিন্তু আরও আগে আউট হয়ে যেতেন হেনরিক ক্লাসেন, কিন্তু কোনো ব্যাপার না। তারপরের ওভারে আসে কিন্তু vaibhabaarora এসে কিন্তু হেনরিক ক্লাসেন গুরুত্বপূর্ণ উইকেটটা বাউন্সার দেন, তিনি মারতে যান এবং মঈন আলী কিন্তু ক্যাচ ধরে ফেলেন। আর বন্ধুরা আরেকজনের কথা, তিনি হচ্ছে বন্ধুরা vaunchakravarti। অসাধারণ বল করেছেন vaunchakravarti। তিনি কিন্তু প্রথমে আপনার হচ্ছে অনিকেত বর্মার গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু তিনি তুলে নেন এবং তারপরে কিন্তু তিনি হ্যাটট্রিকে আসেন। হ্যাঁ, ঠিক শুনছেন, প্যাট কামিন্সের উইকেট নেন, সমারজিতের উইকেটটা নেন। সমারজিতের যে উইকেটটা ছিল একদম গুগলি, অসাধারণ পুরো বোল্ট আউট করে দেন তিনি। আর এইভাবে কিন্তু তিনি হ্যাটট্রিকে আসেন, কিন্তু তিনি দুর্ভাগ্যজনক আগেও এসেছিলেন অনেকবার হ্যাটট্রিকে, কিন্তু তিনি হ্যাটট্রিক কিন্তু এখনও নিতে পারেননি বন্ধুরা। আর এই ম্যাচটাও তিনি পারেননি, কিন্তু অসাধারণ বল করেছেন কিন্তু এখানে vaunchakravarti বলেন, vaibhabaarora বলেন, harshitrana বলেন, andrerussle বলেন, sunilnarine বলেন। যদিও মঈন আলীকে কিন্তু এখানে বল দেওয়া হয়নি, ঠিক আছে, পরের ম্যাচে দেওয়া হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের বোলিংয়ের জোরে এবং ব্যাটিংয়ের জোরে কিন্তু হায়দ্রাবাদকে পুরো উড়িয়ে দেয় বা হায়দ্রাবাদকে কিন্তু পুরো চুপ করিয়ে দেয় এবং হায়দ্রাবাদকে কিন্তু পুনরায় 120 রানে কিন্তু অল উইকেট করে দেয়। তো এর থেকে আমরা বুঝতে পারছি বন্ধুরা যে kkr কিন্তু কামব্যাক করেছে বন্ধুরা। আর kkr কিন্তু পয়েন্টস টেবিলে 10 নম্বরে ছিল, এক লম্ফ দিয়ে কিন্তু একদম 5 নম্বরে চলে এসেছে। তো বন্ধুরা আপনাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা, kkr vs srh এর মধ্যে ম্যাচটা কেমন লেগেছে এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, কারণ এরকম অনেক অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে ipl সম্বন্ধে, তার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আর বন্ধুরা তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।